দেশের সাথে গত তেসরা সেপ্টেম্বর থেকে রাজ্য সূচনা হয়েছে বিজেপির সদস্যতা অভিযান। তারই অঙ্গ হিসেবে প্রধানমন্ত্রীর হাত ধরে গত দোসরা সেপ্টেম্বর দেশ জুড়ে সূচনা হয়েছিল এই সদস্যতা অভিযানের। পাশাপাশি রাজ্য মুখ্যমন্ত্রীর হাত ধরে সূচনা হয়েছে এই সদস্যতা অভিযানের। মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে রাজ্যের নেতৃত্বদের হাত ধরে রাজ্যের প্রতিটি প্রান্তে সংগঠনের হয়ে সদস্যতা অভিযান কাজ চলছে। পহেলা অক্টোবর থেকে শুরু হবে এই অভিযানের দ্বিতীয় পর্ব। এই বিষয়টিকে কেন্দ্র করে মঙ্গলবার প্রদেশ বিজেপির এক পর্যালোচনা বৈঠক সংগঠিত হয়। এদিন রাজধানীর ভগৎ সিং যুব আবাসে অনুষ্ঠিত হয় এই পর্যালোচনা বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক দুষ্যন্ত কুমার গৌতম, রাজীব ভট্টাচার্য সহ মন্ত্রী, বিধায়ক ও পদাধিকারী।
ভগৎ সিং যুব আবাসে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে সামনে রেখে আমাদের দ্বিতীয় পর্বের পর্যালোচনা বৈঠক এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মধ্যে এই বৈঠকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক দুষ্যন্ত কুমার গৌতমজি, এবং রয়েছেন আমাদের রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহাশয়, রবীন্দ্র রাজুজি আসছেন আমাদের সংগঠন মন্ত্রী, এবং মাননীয় মুখ্যমন্ত্রী উনিও কিছুক্ষণের মধ্যেই আসবেন। আজকের মিটিং আমাদের, আপনারা জানেন যে সারা দেশে আমাদের সদস্যতা অভিযান শুরু হয়েছে, প্রতি পাঁচ বছর অন্তর অন্তরই সেটা হয়ে থাকে। তো এই বছরও মানে দু হাজার চব্বিশ সালের গত দু তারিখে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে তার সূচনা হয়েছিল এবং প্রথম পর্বে আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত মানে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ছিল। তো এই পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আজকে সারা দেশের মধ্যে ত্রিপুরা একটা ভালো স্থান নিয়ে নিয়েছে, ভালো জায়গা নিয়ে নিয়েছে, আমাদের রাজ্য ভালো সদস্য হয়েছে। তো এখন আমাদের দ্বিতীয় পর্বের এক তারিখ থেকে দ্বিতীয় পর্বের।